আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, বিজয় দিবস রচনাটি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা। আমি এখানে তোমাদেরকে খুবই সহজ ভাষায় রচনাটি লিখে দিয়েছি। ভূমিকা: স্বাধীনতার জন্য স্বাধীনতার জন্য রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আসে আমাদের বিজয়। আর বিজয়ের সেই দিনটি হলো ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বর বাঙালি জাতির জীবনের এক গৌরবময় দিন। উনিশশো একাত্তর সালের মার্চ থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত ডিসেম্বর পর্যন্ত দীর্ঘ নয় মাসের রক্তঝরা যুদ্ধের পর বিজয় অর্জিত হয়েছে। আমরা স্বাধীন হয়েছি। তারই স্মরণে প্রতি বছরের এ দিনটিতে বিজয় দিবস পালিত হয়। ঐতিহাসিক পটভূমি। বিজয় দিবসের গৌরব লাভের পেছনে রয়েছে দীর্ঘদিনের সংগ্রামের ইতিহাস। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের কালো রাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ডাক দেন। স্বাধীনতার ঘোষণার পর থেকেই বাঙালি যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। দীর্ঘ নয় মাস যুদ্ধ করে ত্রিশ লাখ শহীদ এবং দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত হয় বাঙালির বিজয়। ষোলোই ডিসেম্বর বাংলার মুক্তিসেনা ও ভারতীয় সেনাবাহিনী তথা মিত্রবাহিনীর কাছে পাকিস্তানি সেনারা বিনা শর্তে আত্মসমর্পণ করে। ষোলোই ডিসেম্বর তাই আমরা বিজয় দিবস হিসেবে পালন করে থাকি। বিজয় দিবস বিজয় দিবস কি? দীর্ঘ নয় মাসের যুদ্ধ শেষে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য মিত্রবাহিনী ও আমাদের মুক্তিযোদ্ধাদের নিকট আত্মসমর্পণ করে। আর এর মধ্য দিয়েই আমাদের বিজয় অর্জিত হয়। এবার আসো বিজয় দিবসের তাৎপর্য। আমাদের জাতীয় জীবনে এ বিজয় দিবসের তাৎপর্য অপরিসীম। ত্রিশ লাখ শহীদের রক্ত এ বিজয় এনেছে বলে আমাদের জাতীয় জীবনে এর মর্যাদা অফুরন্ত। এর মর্যাদা অফুরন্ত। এ বিজয় আমাদের জন্য নিয়ে এসেছে স্বাধীনতার ফল। আমরা এখন আমরা এখন স্বাধীনভাবে বসবাস করতে পেরেছি। বীরের জাতি হিসেবে আমাদের পরিচয় এখন বিজয়ের ফল। শহীদদের প্রতি শ্রদ্ধা।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা স্বাধীনতার জন্য জীবন দিয়েছিলেন তাদের স্মরণার্থে স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। প্রতি বছর ষোলোই ডিসেম্বরের দিনে সকল শহীদদের স্মরণ করা হয়। নীরবতা পালন ও ফুল দিয়ে শ্রদ্ধা বিনোদনের মাধ্যমে বিজয় দিবস উদযাপন করা হয়। এরপর বিজয় দিবসের গুরুত্ব। বিজয়ের মধ্য দিয়ে জাতির যে স্বাধীনতা প্রাপ্তি তা জাতীয় চেতনার বিশেষ প্রভাব বিস্তার করে। আমরা যে বীরের জাতি, স্বদেশপ্রেমী জাতি, এ পরিচয় আমরা সগৌরবে বলতে পারি। বিজয় দিবস আমাদের গর্ব, আমাদের অহংকার। উপসংহার। এক সাগর রক্তের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এই স্বাধীনতা অর্জিত হয় উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। এই দিনটি শুধুই বিজয়ের নয়, বেদনারও দিন, চেতনারও দিন, আমাদের চেতনারও দিন। সুতরাং বলা যায় ষোলোই ডিসেম্বর আমাদের অর্জিত অহংকার।